Kali pujo এলেই মানুষের ভিড়ে barasat একেবারে ঠিক ঠিক করতে থাকে। থিমের চমক, রং, আলোর রোশনাইয়ে সেজে ওঠে barasat. কিন্তু কীভাবে বারাসতে kali পুজোর সূচনা হলো, এর পিছনে রয়েছে দীর্ঘ এক ইতিহাস। উদ্বাস্তুদের হাত দিয়ে শুরু হওয়া বারাসতের পুজো আজ জগৎ বিখ্যাত। কথিত আছে, দেশভাগের পর ছিন্নমূল মানুষ দুই পরগনার সীমান্ত এলাকায় চলে আসেন। সেখানেই তারা বসবাস শুরু করেন। তাদের হাত ধরেই শুরু হয় দীপান্বিতা kali pujo. প্রথম কয়েক বছর ছোটখাটো আয়োজনের মধ্যে দিয়েই পুজো করা হতো। এরপর পাঁচ দশকের শেষে মহাদেব সেন নিজের উদ্যোগে ঘটা করে kali pujo শুরু করেন। তার আয়োজিত পুজোর নাম ছিল শক্তির আরাধনায় রেজিমেন্ট। তিনি ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন, যাকে দেখে অন্যান্যরাও অনুপ্রাণিত হয়ে পুজোর আয়োজন শুরু করেছিলেন। ষাট সত্তরের দশক থেকে বারাসাতের kali পুজোর নতুন রূপ নেয়। শহরের বিভিন্ন ক্লাব ও সংগঠন প্রতিযোগিতামূলকভাবে kali pujo করতে শুরু করে। আলোকসজ্জা, থিম, মণ্ডপ সব ক্ষেত্রেই শুরু হয় নবজাগরণ। সেই সময় থেকেই barasat পরিচয় পায় থিমের পুজোর শহর হিসেবে। নব্বইয়ের দশকে কলকাতার সঙ্গে পাল্লা দিয়ে বারাসাতের ক্লাবগুলো নতুন কনসেপ্ট নিয়ে আসে। নতুন পল্লী, railway colony, D D park, Ramakrishna Palli এই সমস্ত নাম তখন ছড়িয়ে পড়ে। আজ বারাসাতের kali pujo শুধু উত্তর চব্বিশ পরগনায় নয়, গোটা রাজ্যের কাছে অন্যতম আকর্ষণ। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন আলো দেখতে, মায়ের মূর্তি দর্শন করতে। প্রতি বছর পুজোর সময় দর্শনার্থীদের সংখ্যা লাখ পার করে যায়। বারাসাতে সব মিলিয়ে কুড়িটিরও বেশি kali pujo হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ প্যান্ডেল ও প্রতিমা দেখতে আসেন। প্রথম দিকে হয়তো দু একটা প্যান্ডেলেই সীমাবদ্ধ ছিল উৎসব। ধীরে ধীরে সামাজিক ও সাংস্কৃতিক সংস্থাগুলি সঠিকভাবে পরিকল্পনা ও বাজেট বাড়িয়ে এই উৎসবকে থিম, আলোকসজ্জা, বড় প্রতিমা, সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আরও বড় করে তুলেছে। Follow for more.